আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি হিকমা। আজকে আমরা যশোর বোর্ড 2022 করতেছি 11তম অধ্যায় সৃজনশীল। আমাদেরকে এখানে একটা উদ্দীপক দিচ্ছে। উদ্দীপক বলছে যে একটা যৌগ যার সংকেত হলো CnH2n, যার সংকেত কি? CnH2n। CnH2n এটা কার সংকেত? অ্যালকিনের সংকেত। Very good. তারপর বলছে M একটা যৌগ যার সংকেত হলো CnH2n plus 1 CHO, CHO। এবার এটা কার? M এটা কার? M এটাকে অ্যালডিহাইড। কেন? কারণ পিছনে CHO লেখা আছে। আমার বলতেছে যে n সমান হলো 2, n সমান কত? 2। আমরা জানি অ্যালডিহাইড এবং যৌগ অ্যাসিডে কার্বন একটা আগে থেকে লোড করা থাকে, থাকে না? তাহলে n সমান 2 বলা মানে কি? কার্বন সংখ্যা তিনটে হয়ে যাওয়া না? কার্বন সংখ্যা তিনটে হওয়া মানে এটা কোন যৌগ? প্রোপানাল। এটাকে প্রোপানাল, অর্থাৎ C2H5 CHO, এটা না? এটা কি না? প্রোপানাল। আর n সমান 2 মানে তো এটা ইথিন, এটা তো এমনি জানা যায়, C2H4, এটাই তো। এখন আমার কাছে কি চাইছে ওরা? আমার বলছে যে যৌগের অসম্পৃক্ততা কিভাবে প্রমাণ করবে, যে যৌগটা এটা না অসম্পৃক্ততা, এটা 3 নম্বরে প্রশ্ন হচ্ছে, গ নম্বরে। 3 নম্বরে বললে আমরা আর কোয়া দিব, বেয়ার দ্রবণ ব্রোমিন দ্রবণ দুগে দেবো না ইকে দেবো? ইকে দেখাম। কথা বোঝা যাচ্ছে? আর তোর যদি টাইম থাকে তাহলে মন তাহলে তুই দুগে দেখিস, কোনো সমস্যা নেই। তাহলে আমার C2H4 এর সাথে আমার ব্রোমিন দ্রবণ যদি দিই, 1 মোল ব্রোমিন, কয় মোল ব্রোমিন? অ্যালকাইন হলে কয় মোল? অ্যালকিন হলে 1 মোল। আর হাইড্রোজেনের ক্ষেত্রে সেম, অ্যালকিন হলে হাইড্রোজেন 1 মোল বা H2, আর যদি অ্যালকাইন হয় তাহলে হাইড্রোজেন 2 মোল বা 2H2। এটা আমরা ক্লোরিনের ক্ষেত্রে সেম, কিন্তু হাইড্রোজেন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এগুলো সবগুলো হলো কত কত এই আপনি বলেছে এই একযোজনী, এগুলো কি একযোজনী। কথা বোঝা গেছে? ওকে, আসেন। এখন আমার C2H4 এ কার্বন দুইটা, এটাও CH2, এটাও CH2, এই C2H4 এরকম, এরকম না? এখন আমার এখান থেকে হাইড্রোজেন সরিয়ে দিতে পারবো? কোনো উপায় নাই, বরং একটা একটা করে ব্রোমিন আইব। তাহলে এতে ব্রোমিন কি, এতে ব্রোমিন কি আইব না? তাহলে 1,2 dibromo ethane, 1,2 dibromo ethane। ব্রোমিনটা থাকবে লাল বর্ণের, আর এখানে বিক্রিয়া শেষে কি হবে? বর্ণহীন। মনে আছে তো? পারা যাবে না ছেলে এটা? এখন তোমার এটা মন চাইতেছে না, তাহলে তুমি দিতে চাচ্ছ যে আমি বেয়ার দ্রবণ দিব। বেয়ার দ্রবণ দিলে কি হইব? C2H4 পানি দিতে হবে, কিন্তু শুধু পানি দিলে হবে? কারণ পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ করতে হবে, কস্টিক পটাশের উপস্থিতি থাকে, জাইমান অক্সাইড হবে। জাইমান অক্সাইড মানে কি? গ্লাইকল উৎপন্ন হবে না? OH OH, তাহলে CH2 আবার কত? CH2, ENOH, ENO কত? OH, CH2OH, CH2OH, এভাবে লেখা যায়। আমি ভাঙিয়ে রাখলাম আর কি, ঠিক আছে? এটা এভাবে লেখা যায়, CH2Br CH2 কত? Br, আর এটা লেখা যায় কত? CH2OH CH2 কত? OH, অর্থাৎ glycol, ethylene glycol, ethylene glycol. বিভিন্ন শ্যাম্পু ট্যাম্পুতে লেখা থাকে দেখিও, প্রোপিলিন গ্লাইকল, যে Mouth wash, hand wash, mouth wash কেন, সরি, মাউথ ওয়াশ কি, ফেস ওয়াশ, ঠিক আছে, এই যে শাওয়ার জেল টাওয়ার জেল, এগুলো থাকে এগুলো। কথা বোঝা যাচ্ছে? এরপরে কি চাইছে ওরা? এম থেকে জে যৌগ প্রস্তুত সম্ভব কিনা? এম থেকে জে যৌগ, এম কি? ইথাইন।
এম তো ইয়া।
ও সরি, এম হলো কে? প্রোপানাল। এম কে?
প্রোপানাল।
প্রোপানাল। প্রোপানাল থেকে কি কি যাচ্ছে? ইথিন। প্রোপানাল থেকে কি যাচ্ছে?
ইথিন।
ইথিন। তাহলে কার্বন একটা কমে গেছে না? তাহলে আর কি লিখবো? কি লিখবো? কার্বন একটা কমে গেছে, তাহলে কোন বিক্রিয়া লাগে? একটা কার্বন কমে যাওয়া মানে কোন বিক্রিয়া আসবে এখানে? ডিকার্বক্সিলেশন আসবে। এটা মাথাতে বাড়ি মানে আইয়ে না, মাথাতে কি মাথায় কি সমস্যা? বাড়ি মাসা কইছে মাথায় বাইরে বাইরে ফাড়ালা আসে না কেন মাথায়? এম থেকে জে যৌগ, তাহলে আমার 3 কার্বন থেকে 2 কার্বন আসবে, তাহলে কোনো না কোনোভাবে আমাকে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া যেতে হবে। ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা কোনটা মনে আছে না? আমার C2H5 COOH থাকবে, H থাকলে সেখানে কোস্টিক সোডা দিমু, কোস্টিক সোডা দিলে আমার এটা C2H5 COO কত হবে? N হবে। আমার এই যে N এটা এই H এর জায়গা দখল করবো, H টা OH এর সাথে যে কি উৎপন্ন করবো? পানি উৎপন্ন করবে। আর আমার C2H5 COON এটার নাম কি? Sodium propanoate. Sodium কি? প্রোপানয়েট। এছাড়া আবার কোস্টিক সোডা আসবে, তবে এবার একে আসবে না, ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতি থাকবে। তাহলে ওইটা কি হবো? আমার এই যে হাইড্রোজেনটা এটা H5 এর লগে যে কি যাবো? C2H6 হয়ে যাবে। আর বাকি COON NO মিলে কি উৎপন্ন হবে? Na2CO3 এটা উৎপন্ন হবে। তাহলে C2H6 আমি পাবো ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, একটা এরকম একটা ঘটনা হবে। কিন্তু প্রবলেমটা হলো আর তো ইয়ে অ্যালডিহাইড আছে, তাহলে অ্যালডিহাইড তো না আগে তো আমার এখানে যেতে হইব। আমি কি জানি না অ্যালডিহাইড তুমি কেন যোগ হইছে যাওয়া যায়, কেন যাওয়া যায়? কসা তোরা তো জানোস কসা C2H5 CHO জাইমান অক্সিজেন, জাইমান অক্সিজেন কি জানেন না? ইয়ে নেই কি লাগবে? পটাশিয়াম ডাইক্রোমেট সালফিউরিক দ্বারা জারিত করলে C এখান থেকে COOH আগে দিয়ে দিমু, তাহলে এখানে দেখবো C2H5। এখন এটা তো শুধু অ্যালডিহাইড যে তা না, অ্যালকোহল থেকে অ্যালডিহাইড যেতেও তা, অ্যালডিহাইড থেকে জৈব অ্যাসিড যেতেও কি তা। এখন আমাদেরকে এম থেকে জে যৌগ প্রস্তুত, তো আর এম যৌগ এটা, জে যৌগ তো এখন আসে না, C2H6 না আসছে, আসছে তো। তো আমরা তো জানি ইথেন থেকে ইথিনে যাওয়ার ডিরেক্ট রাস্তা নেই, অ্যালকেন থেকে কি অ্যালকেনে যাওয়ার ডিরেক্ট রাস্তা আছে? অ্যালকেনে এনে হাইড্রোজেনকে দিয়ে দিলে, হাইড্রোজেন এক মোল দিয়ে দিলে অ্যালকেনে যাবো কই, অ্যালকেনে এনে হাইড্রোজেন দুই মোল দিয়ে দিলে অ্যালকেনে যাবো কই, কিন্তু অ্যালকেন থেকে কি যাওয়ার রাস্তা আছে? অ্যালকেন থেকে যাওয়ার কোনো রাস্তা নাই। তাহলে অ্যালকেন থেকে যাওয়ার রাস্তা আছে, তবে লোকালে। এটা কি আর লোকালে যাইতে হবে। তো লোকালে কেন যাবো? প্রথমে C2H6 এর লগে ব্রোমিন বা ক্লোরিন যা মন চায় তা একটা দিয়ে দিব, ঠিক আছে? দিয়ে দিলে কি হয়ে যাবো?
সূত্রের উপস্থিতি লিখবো না? লাগলে কি হবো? অ্যালকাইন যোগ হ্যালোজেন মানে কি? অ্যালকাইল হ্যালাইড। হাইড্রোজেনকে সরিয়ে দেবো, সরি কবে যায় আইএন, ক্লোরিন আফা আইএন, জায়গা দেবো ক্লোরিন আফারে। আর ক্লোরিন আফা আরেকে দেখবো, ইয়ার লগে হাইড্রোজেন যাইবো। কথা বোঝা যাচ্ছে? সেই আমাদের C2H5Cl, যেটাকে আমরা বলবো ক্লোরো ইথেন অথবা ইথাইল ক্লোরাইড, এটার সাথে কস্টিক সোডা আইবো। কে আইবো? Caustic soda. আর কি অ্যালকিন দরকার না অ্যালকোহল দরকার? আর কার দরকার? কার দরকার? অ্যালকিন। তাইলে কস্টিক সোডার তো দ্রবণ লই যায়, ঝামেলা আছে, জায়গানি আছে। এমনকি একই কস্টিক সোডার জলীয় দ্রবণ দিব না অ্যালকোহলীয় দ্রবণ দিব? অ্যালকোহলীয় দ্রবণ দিলে কি পাবো? আর জলীয় দ্রবণ দিলে? তাহলে আমি দিব এখানে অ্যালকোহলীয় দ্রবণ। কেন? কারণ আমার দরকার অ্যালকিন। জলীয় দ্রবণ দিব তখন যখন আমার অ্যালকোহল দরকার, অনার দরকার, এখান থেকে হাইড্রোজেনটা সরে যাবো। তাহলে C2H5 থেকে যদি হাইড্রোজেনকে সরিয়ে যায়, তাহলে কত? C2H4। তা হাইড্রোজেন সরি কোনটা যাবো? ওই যেন OH এর লগে যাবো। তাহলে OH এর লগে হাইড্রোজেন যাওয়া মানে কি? পানি। আর বাকি থাকবে কত? নারিকেল, NaCl। কথা বোঝা গেছে আল্লাহর মধ্যে? সোডিয়াম হাইড্রোক্সাইড খাদ্য লবণ। তাহলে এন থেকে যে যৌগ প্রস্তুত হয়েছে কিনা? এমন কি কঠিন কিছু? কঠিন আছে? ওকে, এতটুকুই। আসসালামু আলাইকুম।